দিন পর আজকে ভাবলাম তোমাদের সঙ্গে সারা দিনটা একটা ব্লগের মাধ্যমে শেয়ার করব।
দেখো
সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, এখন কিন্তু পুরো সকাল 6টা বাজে আর আমি ঘুম থেকে উঠে পড়েছি। অ্যাকচুয়ালি এখন আর্লি মর্নিংয়েই উঠতে হয়, কারণ আমার পুচকুটা সকাল সকালই উঠে পড়ে। পুচকুকে ঘুম পাড়িয়ে আমি গেট খুলে বাইরে আসছি, কিন্তু বাইরে এসে একটা অন্য কিছু দেখলাম। হালকা হালকা রোদ উকি দিচ্ছে, আর দেখো সকালটা বেশ এইরকম লাগছিল। উফ, কী যে শান্তি, কি বলবো তোমাদের, যে পুরো ফ্রেশ লাগছিল। যাই হোক, যেটা দেখলাম সেটা হচ্ছে এই যে হচ্ছে ইমন মায়ের সঙ্গে নারী মানে ডাব বইতে শুরু করে দিয়েছে। সকাল সকাল আমাদের গাছ থেকে ডাব পাড়া হয়েছে, কারণ রোজার মাসে ডাবটা সবাই খায় আমাদের বাড়িতে।
বোনের কাছে এসে দেখছি এই যে মুড়ি দিয়ে দিল।
আর এখন চলে এসেছি এই যে শাবানার কাছে।
আর ওই যে আমাদের লাড্ডু,
আমাদের লাড্ডু সোনার কাছে চলে এসেছি সকালবেলা। আর এখানে আমার
আমি বন্ধ করে এটা আমার
হ্যাঁ এই যে বন্ধ করো বন্ধ করো করছে। সবাই কে কে চিনতে পেরেছে কে কমেন্টস করে জানিও, আমি বলবো না কে। আর এই যে আমার লাড্ডু সোনা ঘুম থেকে উঠে গেছে। Good morning, good morning, good morning Laddu. আরে বাবা, মাসির কাছে যাচ্ছে। লাড্ডুর সঙ্গে দেখা করে এসে যখন বাড়ি ফিরলাম তখন একদিকে মেয়ে ঘুমাচ্ছে, একদিকে ছেলে ঘুমাচ্ছে। ওরা তো ঘুমাচ্ছিল, আর যেহেতু আমি রোজা করতে পারছি না, তো আমাদের জন্য মা রান্না করছে। এই দেখো রান্নাঘরে আয়াতের জন্য চিকেন রান্না হচ্ছে, কারণ ayat চিকেন ছাড়া তো ভাত খাই না। আর এই যে সবজি টবজি মা সব কেটেই রেখেছে, আর রুটি করে রেখেছে আমার জন্য। বাপের বাড়ি আসলে একটা আলাদা রকম শান্তি পাওয়া যায়। সব দেখে টেকে আমি যাচ্ছি এখন উপরের ঘরে গিয়ে ভিডিও এডিটিং করব। থেকে চেষ্টা করব যে সপ্তাহে একদিন ছাড়া ছাড়া ভিডিও দিতে। তো যাই হোক, এই যে ওপরে চলে এসেছি, আর অনেক দিন পর ওপরের রুমটাতে আসলাম। আর রোদটা যখন পড়েছে ফ্রেশ লাগছিল। আমি ওপরের রুমেই কতদিন আসি না তার কোনো ঠিকানা নেই। ভিডিও এডিটিং করা আমার কমপ্লিট হয়ে গেছে, এবার নিচে যাব। আমার পুচকুটাকে মেডিসিন দিতে হবে, কারণ প্রচণ্ড ঠান্ডা লেগেছে ওর। তো ওষুধ খাইয়ে নিয়ে এই যে এই ঘরে ayat আর ওর নানু শুয়ে শুয়ে গল্প করছে আর ফোন দেখছে। তারপর পুচকু স্নান করে আমার কোলে রিফ্রেশ হচ্ছিল। তারপর দিলাম পুচকুকে ঘুম পাড়িয়ে। এই যে এবার আমি ayatকে পড়তে দিয়ে আসতে যাবো, তাই জন্য ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর চলো ayatকে পড়তে দিয়ে আসি। বন্ধুরা, ayat কিন্তু দিদুন বাড়িতে এসে পড়াশোনা একদম ভুলিনি, ও পড়াশোনাটা কিন্তু ঠিকঠাকই রেখেছে। আর এখন কিন্তু ওর অ্যানুয়াল এক্সাম যেটা হয়, এই তো ওয়ার্কশিট ওর কিন্তু কমপ্লিট। আর এই যে ayat, তোমরা অনেক দিন ayatকে ভালো করে দেখুনি, সবাই হাই করে দাও ইউটিউব বন্ধুদেরকে, ওরা সাবস্ক্রাইব লাইক।
হাই, সাবস্ক্রাইব। হাই বন্ধুরা, তোমরা কিন্তু ও সাবস্ক্রাইব লাইক কমেন্টস কিন্তু করছো না। তোমরা তাড়াতাড়ি ভিডিও দেখে ফটো দেখে লাইক কমেন্টস তাড়াতাড়ি করো। টাটা।
আর আমরা এখন কোথায় যাচ্ছি?
পড়তে।
তো আমরা এখন রেগুলার vlog দেবো, তাই তো? আর এখন কিন্তু ayat যাচ্ছে পড়তে, আর ওর মিস ওর জন্য ওয়েট করছে, আমরা দৌড়ে দৌড়ে যাচ্ছি, তাই তো? ওই যে যাচ্ছে ayat ওর মিসের সাথে পড়তে, আর আমি এবার বাড়ি চলে যাব।
এইদিকে মা প্রচুর কেনাকাটা করে বাড়ি চলে এসছে, দেখো সব কিছু তোমাদের সঙ্গে পরে শেয়ার করব। আর মায়ের ইফতার হয়ে গেছে, আমি একটা আলুর চপ নিয়ে ঠিক এইভাবে খাচ্ছিলাম। আর এইদিকে ayat দুষ্টুমি করা শুরু করে দিয়েছে, নিজের ফোন দিয়ে ভিডিও
এখন কি করছো ayat?
তোমার নিয়েছি ভিডিওতে।
করছিল, মানে ব্লগিং করছিল। যাই হোক, আর এই যে আমার পুচকু ওর মাসির কোলে বসে আছে আর কি, শুয়ে আছে।
তো পুচু এখন এই যে পুচুর পাটা, পুচু এখন মাসির কোলে রয়েছে, আর আমার মেয়ে এখন এই করছে, আর ছেলেটার মাসির কোলে শুয়ে রয়েছে।
যাই হোক, প্রতিটা দিন আমাদের ঠিক এইভাবেই ব্যস্ততার মধ্যে দিয়ে কাটছে, কারণ এখন আর জীবনটাই অন্যরকম হয়ে গেছে, সব কিছু পাল্টে গেছে, আগের মতো
আমি কেক খা লে বেটা, এক কেক লো।
ayat খুব নটি হয়ে গেছে বন্ধুরা।
কিছুই নেই আর। আর এদিকে ayat একটা আইসক্রিম নিয়ে এসে দেখাচ্ছিল, আর সন্ধেবেলা এরকম করে ওকে নুডলস করে দিয়েছিলাম ও।
এই খাচ্ছে।
তো বহুদিন পর একটা ডেইলি vlog share করলাম, সারাদিনে কী করি না করি, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। আর লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। যারা ইউটিউব থেকে দেখছো ayat and mom's vlog থেকে, তারা সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক থেকে দেখছো ফলো করে দিও। Bye bye.